ঋতুরাজ বসন্তকে বরণ করে নিতে কেন্টে বসবাসরত বাঙালি নারীরা উদযাপন করল বসন্ত বরণ ও পিঠা উৎসব। গত 16 ফেব্রুয়ারি রবিবার উইলমিংটনের একটি হলে সপ্তসুরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানটি পরিচালনা করেন সাংবাদিক রুপি আমিন।
সপ্তসুরের উদ্যোগে রাঁধুনির সহযোগিতায় আমরা কেন্টে বসবাসরত বাঙালি নারীরা আজকে উদযাপন করছি বসন্ত বরণ উৎসব। আজকের এই উৎসবে আমরা সবাই বিভিন্ন ধরনের খাবার তৈরি করে নিয়ে এসেছি, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দেশীয় সব পিঠার সমাহার। সবচেয়ে বড় বিষয় যেটি, সেটি হচ্ছে আমাদের যে সন্তানরা রয়েছে, আমাদের যে প্রজন্মরা রয়েছে, আজকের এই উৎসবের মধ্য দিয়ে তারা বাঙালি খাবারের যে একটি ঐতিহ্য রয়েছে, সেটি তারা জানতে পারে।
উৎসবে বাঙালির মুখরোচক সব পিঠার সমাহার ছিল উল্লেখযোগ্য, যা নিজেদের হাতে তৈরি করে উপস্থাপন করেন অংশগ্রহণকারীরা। বাহারি রঙের পোশাকে পরিবার পরিজন নিয়ে এই উৎসবে যারা অংশগ্রহণ করেছেন, তারা আগামীতেও এ ধরনের অনুষ্ঠান অব্যাহত রাখার অনুরোধ জানান।
ধন্যবাদ রুপি আপাকে এই সুন্দর একটা আয়োজন করার জন্য।
সবাইকে বসন্তের শুভেচ্ছা। আজকে আমরা সবাই একসাথে হয়েছি এই পিঠা উৎসবে রুপি আপু সপ্তসুরের উদ্যোগ।
দেখে মনে হচ্ছে এত মানুষ এসছে, মানে ব্যাপক সাড়া পাচ্ছে। আমার মনে হচ্ছে না এটা শুধু কেন্টের ভেতরে থাকবে, এটা বাইরের দিক থেকেও মানুষজন আসবে, আমরা সবাই একসাথে সেলিব্রেট করব। ভালো লাগছে অনেক।
এবারের বসন্ত উৎসবের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন রিনা জামান, সাইমা হোসেন, নুসরাত উদ্দৌলা, নিপা চৌধুরী, সামিয়া আক্তার, ফাহিমা রহমান অদিতি, চুমকি, সুপ্তা বিনতে আওয়াল ও নিপা জসিম সহ আরও অনেকে।
আজকের এই সুন্দর আয়োজনে আমি সপরিবারে এখানে এসেছি এবং যেহেতু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বিভিন্ন মৌসুমে বাংলাদেশে যাওয়া সম্ভব হয়ে ওঠে না, তাই এরকম উদ্যোগের মাঝে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ছোট সোনামণিদের মাঝে এই নতুন নতুন পিঠা এবং এরকম আমাদের যেসব কালচার, সাংস্কৃতিক যেসব ফেস্টিভ্যালগুলো আছে, সেগুলো আমরা পরিচিত করিয়ে দিতে পারছি।
একটা বছর অপেক্ষা করি কখন এই একটা পিঠার আয়োজন হবে। আর এখানে বাহারি পিঠা নিয়ে আমরা সবাই নিয়ে আসছি।
অনুষ্ঠানে সঙ্গীত, নৃত্য, চিত্রাঙ্কন ও রেফেল ড্র এর আয়োজন করা হয়। রেফেল ড্রয়ের বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন ডার্টফোর্ড বারা কাউন্সিলের ডেপুটি মেয়র পিটার ওয়াপশট, কাউন্সিলর আফতার সান্ধু এমবিই ও কাউন্সিলর রুজানা কারেন। অনুষ্ঠানে স্থানীয় শিল্পী মঞ্জুর পারভেজ, জিএম পলাশ ও মিম সঙ্গীত পরিবেশন করেন। সপ্তসুরের কার্যনির্বাহী কমিটির সদস্য নবীর জামান, আমিনুল ইসলাম, হাবিব রহমান, ফৌজিয়া হোসেন ও হাবিব আলম চৌধুরী আগামীতে এ ধরনের অনুষ্ঠান আয়োজন অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেন।
এই আয়োজনে সবাইকে নিয়ে সবাই খুবই অভিভূত এবং আনন্দিত।
একটা বসন্ত উৎসব এবং পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে এবং আমরা সপরিবারে অংশগ্রহণ করেছি।
আমরা আশা করতেছি ভবিষ্যতে আরো বড় পরিসরে আমরা ফাগুন উদযাপন করব।
I think it's a very good festival and I really like it. It's quite diverse culture.
Alaur Rahman Khan Shahin, Bilet TV, London.